আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন চ্যানেল 786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। বন্ধুরা, আজকের তৃণা-তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা আবারও হাজির হয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে এবং আশা করছি এই গল্প দ্বারা তোমরা সবাই অনেক ইসলামিক বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হবে। তো আশা করছি সবার গল্পগুলো আজকে আবারও ভালো লাগবে। তো বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের প্রথম গল্প, চোরে না শুনে ধর্মের কাহিনী। পাহাড়ি রুক্ষ ধুধু প্রান্তর, ছোট বড় পাহাড়, এরই মধ্যে রাস্তা। একদল বণিক চলেছে নিজেদের গন্তব্যে, কিন্তু তারা পথিমধ্যে আক্রান্ত হলো এক ভয়ঙ্কর দস্যুদের কবলে। দস্যুরা প্রথমেই হারে রে বলে ঝাঁপিয়ে পড়ল বণিক কদলটির উপরে।
তারপর শুরু করলো নির্মমভাবে মারধর। মালপত্র যা ছিল সব লুট করে নিল নিমিষের মধ্যে। বণিকেরা হয়ে পড়লো অসহায়। তারা করুণভাবে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। তারা বলতে লাগলো, তোমরা সব লুট করে নিলে, আমরা তো এই পাহাড়ের পথে না খেয়ে মারা পড়ব। আমাদের এত বড় বিপদ তোমরা আর করো না। কিন্তু দস্যুরা বড় ভয়ঙ্কর। তারা খুব নির্মম ও নিষ্ঠুর। কোনোভাবেই তাদের কোনো কথাই কানে নিল না। বণিকদের মধ্যে ছিল একজন জ্ঞানী ব্যক্তি, তার নাম লোকমান হাকিম। বণিকেরা তখন জ্ঞানী ব্যক্তিকে বারবার অনুরোধ করতে লাগলো, আপনি দস্যুদের উদ্দেশ্যে কিছু বলুন, উপদেশ দিন, যাতে দস্যুদের মনে কিছুটা হলেও আমাদের জন্য দয়া হয়।
তারা যদি কোনোভাবে শান্ত হয়, এই জঘন্য পাপ থেকে তাদের মুক্ত করা উচিত। জ্ঞানী ব্যক্তিটি তখন হেসে ফেললেন, না হে, যারা পশুর মতন আচরণ করে তাদের উপদেশ দেওয়ার কোনো লাভ নেই। যারা যুক্তি বিবেচনা করে না তাদের সঙ্গে কথা বলা আর মরুভূমির মধ্যে দাঁড়িয়ে চিৎকার করা একই ব্যাপার। যে লোহায় মরিচা পড়ে গেছে সেটা হাজারবার ঘষলেও উজ্জ্বল হবে না। যাদের হৃদয়ে মরিচা পড়েছে তাদের সঙ্গে কথা বলতে যাওয়াই বোকামি। তো বন্ধুরা, এখন এই গল্প দ্বারা আমরা এটা বুঝতে পারি যারা মূর্খ বা যাদের কোনো জ্ঞান নেই বা কোনো বিষয়ে তাদের কোনো আক্কেল নেই, তাদের সঙ্গে ঝগড়া করতে যাওয়াটাই মিছে। এবং এমন কোনো লোক যদি আমরা দেখি
আমরা দুঃখিত, আমাদের কিছু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা এতক্ষণ লাইনে যুক্ত হতে পারছিলাম না। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্প।
আচ্ছা, পরবর্তী গল্পের নাম ক্ষমা। বিখ্যাত সম্রাট হারুন আর রশিদ, আরব ভূমিতে তার নাম ছড়িয়ে আছে একজন শাসক সম্রাট হিসেবে। তিনি গরিবের উপকার করতেন, দুঃখী ও বিপদগ্রস্ত মানুষদের সহায়তা করতেন। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন ভালো মানুষদের পক্ষে এবং মন্দ মানুষদের বিপক্ষে।
একদিন সম্রাট হারুন আর রশিদ বসে আছেন সভাকক্ষে। মন্ত্রীদের সঙ্গে গভীর এক বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করছিলেন।
কি করে প্রজাদের উপকার করা যায়। এই ছিল তার সাধারণ কর্ম এবং ধ্যান।
এমন সময় একটি লোক প্রচণ্ড উত্তেজিত হয়ে প্রাসাদে প্রবেশ করল। প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সোজা প্রবেশ করল সভাকক্ষে। সম্রাটের সামনে দাঁড়িয়ে উত্তেজনায় থরথর করে কাঁপতে লাগলো লোকটি। সম্রাট বললেন, কি হয়েছে তোমার?
বাদশার নাম দ্বারা একজন আপনাকে ও আপনার মাকে নিয়ে যাতা গালাগালি করছে রাস্তায়, আর এ আমি সহ্য করতে পারলাম না, তাই ছুটে এলাম। এই লোকের এখনই বিচার হওয়া উচিত।
সম্রাট মন দিয়ে সবটুকু শুনলেন। মন্ত্রীদের দিকে তাকিয়ে বললেন, লোকটিকে কি করা উচিত তোমাদের মনে হয়?
মন্ত্রীরা সকলেই ভয়ানক উত্তেজিত। এত বড় দুঃসাহস লোকটির, ওকে ধরে এনে এক্ষুনি ফাঁসিতে চড়ান। একজন সম্রাটকে বললেন, লোকটিকে ধরে এনে উচিত সাজা দেওয়া, ওকে শুলে চড়ানোর প্রয়োজন।
আরেকজন বললেন, ওকে হত্যা করে ওর মাংস কুকুর বেড়ালকে দিয়ে খাওয়ানো দরকার।
ওর জিভ কেটে, চুল কেটে ওকে শহর থেকে বের করে দেওয়া উচিত। কেউ বা বলল, বেয়াদবটিকে মাটিতে পড়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করা উচিত।
সম্রাট হারুন আর রশিদ সকলের বক্তব্যই শুনলেন। তারপর নীরবে একটু হাসলেন। মৃদু হাসি দিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, না হে, লোকটিকে ক্ষমা করে দেওয়াই উচিত আমাদের, নইলে প্রমাণ হয় না আমরা এই লোকটির চেয়ে বড়। লোকটি আমাকে গালাগালি দিয়েছে, ও নিচু মানের পরিচয় দিয়েছে। আমি যদি ওকে গালি দিই তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? আমিও তবে তার মতনই হয়ে যাই। তো আমাদের উচিত ওকে ক্ষমা করে দেওয়া। ক্ষমাই মহত্বের লক্ষণ।
তো এই গল্প দ্বারা আমরা একই জিনিস বুঝতে পারলাম, তো সেটি হচ্ছে যে কখনো যাদের মানে জ্ঞান ধারণা কম তাদের সাথে তর্ক করা উচিত নয়। আমরা আমাদের মতো থাকবো, তারা তাদের মতো থাকবে।
এবং এখানে আরেকটি বিষয় আমরা বুঝতে পেরেছি যে ক্ষমা ক্ষমা বিষয়টি কত বড় এবং মহৎ। এখন এখানে একটু ব্যতিক্রম ভাবে বোঝানো হয়েছে। আমরা আরেকটি অন্য গল্পগুলো বুঝেছিলাম যে ক্ষমা অনেক মহৎ একটি গুণ, এটির গুরুত্ব কেমন, এটি কেমন, ওটা ছিল আমাদের ইসলামিক বিভিন্ন মতের দিক দিয়ে। কিন্তু এখানে বলা হয়েছে মানে সোশ্যাল একটা দিক দিয়ে। তো আমরা যদি একটা মানুষকে ক্ষমা করি বা কেউ যদি আমাদেরকে কিছু বলে বা গালাগালি করে, গালমন্দ করে,
ধরো এই মানুষটি তাকে গালি দিয়েছে, এখন সে যদি উল্টে গালি দিত তাহলে কিন্তু এই মানুষটি আরো 10টা গালি দিত। এটা দিয়ে কিন্তু দুইটা মানুষ একই হয়ে গেল। তো এই জন্য সম্রাট তাকে কিছু না বলে ক্ষমা করে দিয়েছে। এই দ্বারা বোঝা যায় যে সম্রাট সম্রাটের মাথায় বুদ্ধি আছে, সে অনেক মানে কি বলবো মানে জ্ঞানী।
জ্ঞানী। এখন এই বিষয়টা হলো, আমাদের যদি কাউকে আমরা দেখি এগুলো করতে, গালমন্দ করতে, অবশ্যই আমরা কিছু করবো না। এবং একদিক দিয়ে আমরা কিন্তু সবাই অনেক খুশি হতে পারি, কারণ একজন যখন গালমন্দ করে তখন কিন্তু তার যে নেকি, সে সারাদিন যদি নামাজ পড়ে সে সময় সেদিন যদি সে অনেক ভালো ভালো কোনো নেকি অর্জন করে, সে অর্জন কিন্তু সব আমাদের খাতায় লিখে যায়। এবং তার আমাদের যে খারাপ, আমাদের যদি কোনো খারাপ আমল থাকে সেগুলো তার দিকে চলে যায়। তো আমরা কখনো কাউকে গালমন্দ করবো না, এবং কেউ যদি আমাদেরকে গালমন্দ করে আমরা ফিরে তাকে গালমন্দ করবো না, এবং আমরা এইসব বিষয় থেকে এড়িয়ে চলবো। বন্ধুরা, এখন পরবর্তী গল্প।
বিচার নেই। বাদশার কঠিন অসুখ। সারাদিন তিনি বিছানায় শুয়ে থাকেন। শরীর দুর্বল হয়ে যাচ্ছে তার। কণ্ঠস্বর শোনা যাচ্ছে না। মনে হয় কোনো সুখ নেই তার। কার্যক্রম করতে পারেন না। বেঁচে থাকার আর কোনো আশা নেই তার। বাদশাহ বুঝলেন মৃত্যু তার দুয়ারে এসে হানা দিয়েছে। দূর দূরান্ত থেকে চিকিৎসা করালেন, নানান রকমের ওষুধ খেলেন, কিন্তু কিছুতেই কোনো উপকার হচ্ছে না।
সকলেই খুব চিন্তিত। চিকিৎসক এলেন ইরান তুরাগ থেকে, চিকিৎসক এলেন কাবুল কান্দাহার থেকে, শেষে এক চিকিৎসক এলেন গ্রিস থেকে। গ্রিসের চিকিৎসক বেশ কয়েকদিন ধরে সব ধরনের পরীক্ষা করলেন, বাচ্চাকে নাড়ি টিপে দেখলেন, শরীরের তাপ নিলেন। তারপর তিনি বললেন, এ বড় কঠিন অসুখ, তবে এর চিকিৎসাও আছে। একজন অল্পবয়স্ক বালক প্রয়োজন, যার হৃৎপিণ্ড থেকে ওষুধ তৈরি করতে হবে। সেই ওষুধ বাদশাকে সুস্থ করবে। বাদশার ওষুধ
বাদশার ওষুধ প্রয়োজন এখন অল্প বয়স্ক বালক। দিকে দিকে লোকেরা ছড়িয়ে পড়ল। খুঁজতে খুঁজতে একটি ছেলে পাওয়া গেল। ছেলেটির বাবা টাকার বিনিময় খুব অসহায় ছেলেটিকে বিক্রি করে দিল।
এবং তাকে বাদশার লোকেদের কাছে দিয়ে দিল। টাকাও পেল বিপুল বিপুল পরিমাণ। আর কাজী বিচার সভায় রায় দিলেন, এই ছেলের জীবন বধ করা অন্যায় কোনো কাজ নয়, কারণ এই ছেলের তুচ্ছ জীবনের বিনিময়ে বাদশার মূল্যবান জীবন রক্ষা পাবে।
ছেলেটি এইসব ঘটনা দেখে সারাক্ষণ মিটমিটে হাসে। জল্লাদ তাকে হত্যা করার জন্য ধরে বেঁধে নিয়ে যাচ্ছে বধ্যভূমিতে। তার হৃৎপিণ্ড থেকে তৈরি হবে ওষুধ। ছেলেটি তখন আকাশের দিকে তাকিয়ে হো হো করে হাসতে লাগলো। বাদশাহ পেছনে ছিলেন। ছেলেটির হাসির শব্দ শুনতে তিনি খুব বিচলিত হলেন। একটু পরেই তার মৃত্যু হবে, মাটিতে লুটিয়ে পড়বে তার সুন্দর দেহ। তবে ছেলেটি প্রাণ খুলে হাসছে কেন? বাদশাহ তাকে ডেকে পাঠালেন।
বাদশা জিজ্ঞেস করল, তুমি মৃত্যুর মুখে দাঁড়িয়ে এরকম ভাবে হাসছো কেন? ছেলেটি হাসতে হাসতে বলল, হায় আমার জীবন, আমি হাসবো না তাকে।
তা কে হাসবে বলুন? পিতামাতার দায়িত্ব সন্তানদের রক্ষা করা। কিন্তু দেখুন, কিছু অর্থের বিনিময়ে আমার বাবা আমাকে বিক্রি করে দিয়েছে। কাজীর দরবারে মানুষ যায় কেন? সুবিচারের আশা নিয়ে। কিন্তু কাজী সাহেব অন্যায়ভাবে বাদশার পক্ষ নিলেন, আমাকে হত্যা করার হুকুম দিলেন তিনি। আর বাদশার কর্তব্য কি? বাদশাহ তাকে তিনি গরিব দুঃখী মানুষদের, অত্যাচারীদের, নিপীড়িত এবং প্রজাদের রক্ষা করবেন। কিন্তু এখন কি ঘটতে যাচ্ছে আমার জীবনে? বাদশাহ নিজের জীবন রক্ষা করার জন্য অন্যের জীবনকে তুচ্ছ করছেন, কিন্তু অপরের জীবনও যে যাচ্ছে তার কাছে অতি মূল্যবান, এই সামান্য কথা তিনি মূল্যই রাখেন। হায়, একটু পরে আমার মৃত্যু হবে, আর আমি হাসবো না তো কে হাসবে? জগৎ সংসার এইসব খেলা দেখে একমাত্র আমি এখন প্রাণ খুলে হাসতে পারি। বাদশাহ এই কথা শুনে অবাক হলেন। ছেলেটির প্রতি অসীম মমতায় তিনি কাতর হয়ে উঠলেন। তিনি ছেলেটিকে মুক্ত করে দিলেন। আর আশ্চর্যের ব্যাপার, তার কিছুদিন পরেই বাদশার অসুখ সেরে গেল, তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তো বন্ধুরা, এখানেও কিন্তু আমাদের একটি বিষয় হলো আমাদের বিবেচনা বা আমাদের মেন্টাল কেমন হওয়া উচিত, মেন্টালিটি কেমন হওয়া উচিত। এখানে কিন্তু আল্লাহ আমাদের উপর সবসময় রহমত বর্ষণ করার জন্য বসে আছেন এবং আমরা যদি কিছু চাই তিনি অবশ্যই আমাদেরকে তা দিবেন। এখন এই বিষয়ে এখানে আমরা বুঝতে পারি যে লোকটি সম্রাট, তিনি কিন্তু অনেকদিন ধরে অসুস্থ ছিলেন এবং তার কোনো সুখ টুখ কিছু ছিল না। কিন্তু যখন তিনি এই ছেলেটিকে মুক্ত করলেন বা দয়া দেখালেন, তখন আল্লাহ তার প্রতি দয়া দেখালেন এবং তাকে সুস্থ করে দিলেন। তো বন্ধুরা, আমরা সবসময় এরকম মানুষের প্রতি দয়া দেখাবো এবং অবশ্যই আল্লাহর কাছে আমরা দোয়া চাবো।
আর তো বন্ধুরা, আজকে দেখতে দেখতে আমাদের সময়টি এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
আর বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর পৃথিবীর যে যেই প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ চ্যানেল 786 এর আজকের অনুষ্ঠানটি দেখার জন্য। তো বন্ধুরা, ইনশাল্লাহ আবারও দেখা হবে আগামী কোনো পর্বে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল 786 এর সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, আবারও রমজান মুবারক। আল্লাহ হাফেজ।